বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম পাহাড়ে সরতের বিকাল। আমি এই কবিতাটি লিখেছিলাম 30/8/2019 খ্রিস্টাব্দে। পাঠ করছি। শরতের ওই কোনো এক বিকালে উঁকি দিয়ে রোদ মেঘের কোলে, আলো আধারের মিলন মেলা, পাখিরা সব করেছে কত খেলা। হঠাৎ এক ছড়া বড় বৃষ্টির পর গান করছে পাখিরা মিষ্টি সুরে। সেগুন বাগান হাসে ফুলে ফুলে, ধূসর রঙে ভরা পাহাড়ের ঢালে। ওই দুর্গম পাহাড়ে উচ্চ চূড়ায় সাদা কালো মেঘেরা ছুঁয়ে যায়, সাদা কালো মেঘেরা ছুঁয়ে যায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।